সহপাঠীদের ফিরে পেতে চাই যত তাড়াতাড়ি সম্ভব এবং সুস্থভাবে। আর আজকে আমরা এখানে আসছি চারুকলা ইনস্টিটিউটকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফেরানোর দাবি নিয়ে। চারুকলা ইনস্টিটিউটকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঘোষিত নির্দিষ্ট সময়ে পহেলা এপ্রিল দু হাজার পঁচিশ মূল ক্যাম্পাসে স্থানান্তরিত না করার প্রতিবাদে আজকে আমাদের অবস্থান কর্মসূচি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গৌরবময় ইতিহাসের অংশ হিসেবে চারুকলা বিভাগ বরাবর এদেশের শিল্প চর্চায় এক অগ্রণী প্রতিষ্ঠান হিসেবে ভূমিকা রেখে আসছে। চবি চারুকলা দুই হাজার উনিশশো সত্তর সালে বাংলা বিভাগের অংশ হিসেবে যাত্রা শুরু করে। পরবর্তীতে স্বতন্ত্র বিভাগ হিসেবে জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে শোষণ শুরু হয়েছে। শিল্পী রশিদ চৌধুরী, সৈয়দ আবদুল্লাহ খালিদ, মুর্তজা বশীর প্রমুখ গুণীজনের নেতৃত্বে এই বিভাগ হয়ে উঠেছে চট্টগ্রামের শিল্পচর্চার প্রাণকেন্দ্র। অথচ এই ঐতিহ্যবাহী বিভাগ দুই হাজার দশ সালে স্বৈরাচারী রাজনৈতিক ছত্রছায়ায় তৎকালীন অধ্যাপক জসীমউদ্দীনের নেতৃত্বে ও তার রাজনৈতিক লবিংয়ের মাধ্যমে সরাসরি সাবেক প্রধানমন্ত্রীর স্বাক্ষর সম্বলিত গ্যাজেট মূলে ক্যাম্পাস থেকে চারুকলাকে শহরে স্থানান্তরিত করে। এই স্থানান্তর ছিল শিক্ষার্থীদের অধিকার হরণ এবং সরকারি চারুকলা কলেজ তথা চট্টগ্রাম বিশ্ব চট্টগ্রাম শিল্পকলার পথিকৃৎ শিল্পী রশিদ চৌধুরীর স্বপ্নের মৃত্যু। অধ্যাপক জসীমউদ্দীন শুধু রাজনৈতিক স্বার্থে চারুকলাকে মূল ক্যাম্পাস থেকে সরাননি, একই সাথে নিজের স্ত্রী সুফিয়া বেগম সহ একাধিকজন অবৈধভাবে একই গেজেট মূলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগের পথ সুগম করে। এই প্রক্রিয়ায় গঠিত হয় এক দুর্নীতিগ্রস্ত পরিকল্পনা কমিটি, যারা শিক্ষার্থীদের স্বার্থের বদলে বিগত সরকারের রাজনৈতিক ইচ্ছা বাস্তবায়নে সক্রিয় ছিল এবং এখনও আছে।